আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম টিউলিপ ফ্যাশন থেকে। একদম হচ্ছে 750 থেকে শুরু করে খুব সুন্দর সুন্দর আজকে পার্টিওয়ার দেখাবো। এটা নিউ একটা ডিজাইন পাচ্ছেন, ঠিক আছে? এটা হচ্ছে ডলার পাতি কাজের ভিতরে থাকবে। তারপর হচ্ছে পাকিস্তানি ভার্সনের আঘানোর আছে। ফুল ভিডিও কন্টিনিউ করবেন। এগুলো সবই রেডিমেড ড্রেস, স্টুডেন্ট বাজেটে পেয়ে যাচ্ছেন। তো যারা সরাসরি আসতে চান ভিজিট করবেন টিউলিপ ফ্যাশন। অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করতে হবে, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে।
একদম কটন।
শিওর দেখতেই পাচ্ছি এটা সম্পূর্ণ এখানে ডলার কাজ করে, এমব্রয়ডারি কাজের ভিতরে হাতায় কাজ। এটা কিন্তু দেখেন কটনের ভিতরে পাচ্ছেন, চমৎকার একটা কালার।
প্যান্টটা
এটা কিন্তু গায়রা পাবেন, এটা হচ্ছে কন্ট্রাস্টে লিলেন কটন গায়রা স্কিন করা। ওনাটা হবে পিওর। প্রাইস কত আঙ্কেল?
800 টাকা।
অনলি 800 করে। ওনাটা একদম পিওরের ভিতরে পাচ্ছেন।
অনেক বড় ওড়না, অনেক অনেক।
কালার আছে কয়টা?
কালার চারটা।
আচ্ছা কালারগুলো দেখাই। এটা টোটাল 4টা কালার। এগুলো বডি হবে 38 থেকে 44 পর্যন্ত।
44।
এটা একটা কালার দেখতেই পাচ্ছেন। এটাও কন্ট্রাস্টে আপনারা সালোয়ার ওড়না পাবেন, মানে যে সুতোর সাথে কন্ট্রাস্টে সালোয়ার প্লাস হচ্ছে ওড়না থাকবে। এ হচ্ছে এটার গারারা, এ হচ্ছে এটার ওড়নাটা, 800 টাকা।
এই হলো প্যান্ট, এই হচ্ছে প্যান্ট, ওড়নাটা 800 টাকা। এটা আছে ডিপ কালার আছে একটা আছে।
এটার ভিতর এটা দেখেন, এটা হচ্ছে বটল গ্রিন কালার, এটার সাথে কিন্তু মেরুন কন্ট্রাস্টে পাবেন। এটা হবে, এই দেখেন, এটা হচ্ছে রেড কন্ট্রাস্ট।
100% কটন।
এই হবে এটার গারারা, এ হচ্ছে এটার ওড়নাটা, 800 টাকা।
এটা হচ্ছে প্যান্টটা।
আর এটার ভিতর লাস্ট অন কালার হচ্ছে ব্ল্যাকের সাথে সিভিট কন্ট্রাস্ট।
আরেকটা আছে ব্ল্যাক।
এই যে এটাও সুন্দর একটা কালার কম্বিনেশন। সবগুলো কালার কম্বিনেশনে কিন্তু ভীষণ সুন্দর।
প্যান্ট অনেক সুন্দর এটা।
এইটা হচ্ছে এটার গারারাটা, কটনের ভিতরে পাচ্ছেন।
হ্যাঁ, গারাটা একদম কটন, 100% কটন।
ওকে, আর এই হচ্ছে এটার ওড়না, 800 টাকা।
এই হচ্ছে ওড়নাটা, 800 টাকা। না পাকিস্তানি।
আচ্ছা এখন পাকিস্তানি ভার্সনের আঘানুর দেখাবো। এটা সম্পূর্ণ সিকোয়েন্স আমরা কাজ করা থাকবে।
হুম
এটা হচ্ছে হাতার পোর্শনটা, একদম অল ওভার পুরো বডিটা কিন্তু কাজ করা ভিউয়ার্স। এটাও সিকোয়েন্সের কাজ, সব জর্জেট ফ্যাব্রিক, একদম কিন্তু বেস্ট কোয়ালিটির একটা ফ্যাব্রিক পাবেন, ঠিক আছে?
হুম হুম এই হলো ওড়নাটা।
আর এই হচ্ছে এটা ওড়নাটা, এটাও কিন্তু জর্জেটের একটা ওড়না, অল ওভার কাজ করা। প্রাইস কত এটার?
এর প্রাইস মাত্র 1750।
এটা অনলি 1750 টাকা। এটা হচ্ছে প্যান্টটা, স্যান্টন সিল্কের ভিতরে পাবেন, ঠিক আছে?
এই প্যান্টটা দেখেন কত
এই হচ্ছে প্যান্ট।
প্যান্ট আছে, তিনটা।
ওকে, কালার আছে টোটাল তিনটা ভিউয়ার্স। এটা হচ্ছে বটল গ্রিন কালার।
এটা কালার
এগুলো 38 থেকে 44 পর্যন্ত বডি সাইজ পেয়ে যাচ্ছেন।
44। এই হলো ওড়নাটা,
এই হচ্ছে এটার ওড়নাটা, আর এই হচ্ছে এটার প্যান্টটা।
এটা হচ্ছে প্যান্টটা। হ্যাঁ, আর এটা কালার, একটা কালার আছে মেরুন কালার,
এটার ভিতর এটা হচ্ছে মেরুন কালার ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন। এটাও খুব সুন্দর একটা কালার, কিন্তু প্রাইস থাকবে সেম, অনলি 1700 টাকা।
সেম 1700 টাকা। এই হলো ওড়নাটা, এটা হচ্ছে প্যান্টটা।
এটা হচ্ছে ওড়নাটা, আর এটা হচ্ছে প্যান্টটা।
হ্যাঁ, দাম 44।
38 থেকে 44 হবে বডি সাইজ।
বডি বুটিকেটস।
ভিউয়ার্স এখন দেখাবো সুন্দর একটা ডিজাইন। এটা কিন্তু সম্পূর্ণ সিকোয়েন্স আমরা কাজ করা। এটা হাতার পোষণ, এটাও কিন্তু আপনারা হচ্ছে লিলেন কটনের ভিতরে পাবেন। সরি, এটা হচ্ছে মসলিন কটনের ভিতরে আছে। আর এই হচ্ছে এটার ওড়নাটা।
ওড়নাটা,
ওড়নাটা কিন্তু জর্জেটের ভিতরে ডিজিটাল প্রিন্ট করা। দেখেন একদম বেস্ট কোয়ালিটির একটা পার্টিওয়ার আজকে পুরো মানে নামমাত্র দামে।
এলো প্যান্ট,
এটা প্যান্টটা একদম সফট বাটার সিল্কের ভিতরে, অনলি 900 টাকা।
দাম মাত্র 900 টাকা, 900 টাকা।
বডি 38 থেকে 44।
44, জি।
ওকে, এটা হবে ম্যাজেন্ডা কালার। কালারগুলো দেখেন ভিউয়ার্স, সবগুলো কালারই কিন্তু সুন্দর। এটা হবে ওড়নাটা, আর এটা হচ্ছে এটার প্যান্টটা।
এটা ওড়না, এটা হচ্ছে প্যান্টটা। একটা আছে ব্ল্যাক
এটার ভিতর লাস্ট অন হচ্ছে ব্ল্যাক কালারটা ভিউয়ার্স, এটাও খুব সুন্দর একটা কালার কিন্তু, প্রাইস থাকবে সেম অনলি 900 টাকা।
সেম মাত্র 900 টাকা।
এটা হবে ওড়না আর এটা হচ্ছে প্যান্টটা।
এই যে ওড়নাটা, এটা হচ্ছে প্যান্ট।
আচ্ছা, এটা দেখেন, এটা কিন্তু হোয়াইটের ভিতর থাকবে, খুব সুন্দর একটা ডিজাইন। এটা সফট জর্জেট, ভিতরে কিন্তু ইনার আছে।
এই যে পিছনে এটা 4 পিস।
এটা হচ্ছে এটার ব্যাক সাইডটা। আচ্ছা, এই হচ্ছে এটার ওড়নাটা।
হ্যাঁ, এই হলো ওড়নাটা,
ওটা কিন্তু পিওরের একটা ওড়না পাচ্ছেন জর্জেটের ভিতরে, ঠিক আছে, একদম পিওর জর্জেট। আর এটা হচ্ছে প্যান্টটা, প্রাইস থাকবে 700 টাকা।
এই হলো প্যান্ট। প্রাইস থাকবে মাত্র 700 টাকা।
কালার আছে তিনটা, এটা একটা কালার।
জি,
এগুলো 38 থেকে 44 পর্যন্ত বডি সাইজ পেয়ে যাচ্ছেন।
এই হলো ওড়নাটা, এটা হচ্ছে প্যান্ট।
এটা হচ্ছে ওড়না আর এই হচ্ছে এটার প্যান্টটা। দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটাও থাকবে মাত্র 700 টাকায়।
মাত্র 700 টাকা। 750 টাকা ছিল, 50 টাকা কমাই দিচ্ছি ডিসকাউন্ট ঈদ উপলক্ষে।
আচ্ছা, এখন 50 টাকা ডিসকাউন্ট। এ হচ্ছে এটার ওড়নাটা, এটাও থাকবে সেম মাত্র 700 টাকা।
এই হলো প্যান্ট 700 টাকা। আর একটা বুটিক্সের।
ভিউয়ার্স, এখন দেখাবো বুটিক্সের একটা ডিজাইন। এটা সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা থাকবে। এটা হচ্ছে হাতার পোর্শন আর এটা হচ্ছে পুরো প্যানেলটা। এটা সালোয়ারটা দেখাই।
এটা এলো ওড়না, এলো ওড়নাটা
এটা হচ্ছে ওড়নাটা, ওটা কিন্তু টার্সেল করা থাকবে কটনের ভিতরে।
অনেক বড় ওড়না।
এগুলো একদম পাঁচ হাতে নামাজি ওড়না, ঠিক আছে, একদম নিউ কালেকশন পেয়ে যাবেন। দুই পাশে কিন্তু টার্সেল করা আছে।
এলো প্যান্ট,
প্যান্টটা হবে বাটার সিল্কের ভিতরে, প্রাইস থাকবে অনলি 800 টাকা।
প্রাইস থাকবে মাত্র 800 টাকা।
কালার আছে একটাই, বাট হচ্ছে ডিজাইনটা একটু চেঞ্জ হবে।
কালার তিনটা কালার, দুইটা কালার। এই
এই যে এটা সম্পূর্ণ এখানে কাজ করা ভিউয়ার্স। 38 থেকে 44 বডি পর্যন্ত পেয়ে যাচ্ছেন। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন। এটা হচ্ছে ওড়না আর এই হচ্ছে এটার প্যান্টটা।
এই হলো ওড়নাটা, এটা হচ্ছে প্যান্ট। এখন দেখাবো গোল জামা।
আচ্ছা, এখন দেখাবো গোলের ভিতর। এটা কিন্তু সম্পূর্ণ সিকোয়েন্স আমরাই কাজ করা থাকবে। এটা হচ্ছে প্যানেলটা, ঠিক আছে, এটা কিন্তু ফিতা আছে।
এটা কিন্তু ফিতা আছে, হ্যাঁ, যে কোনো মেয়েরা পরতে পারবো। এই হলো ব্যাক সাইড, এই হলো ওড়নাটা।
এটা হচ্ছে ব্যাক সাইড আর এইটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা কিন্তু সুন্দর একটা ধুপিয়ান সিল্কের ওড়না পাবেন। এটা হচ্ছে প্যান্টটা, প্যানেল করা।
এই যে প্যানেল করা।
প্রাইস কত এটার?
এটা প্রাইস মাত্র 800 টাকা।
এটা 800 টাকা। কালার আছে কয়টা?
কালার তিনটা।
তিনটা। ওকে, এটা একটা কালার, এটা হচ্ছে ইয়েলো কালার।
একটা কালার,
ভিউয়ার্স, কালারগুলো দেখেন, সবগুলো কালারই কিন্তু সুন্দর।
কত সুন্দর কালার। এটা পিছনে ব্যাক সাইড 44।
এগুলো 38 থেকে 44 পর্যন্ত বডি সাইজ। এটা হোলসেল নিলে দামটা কিন্তু আরও কমবে।
এটা প্যান্ট,
এটা হবে প্যান্ট, এই যে দেখেন এই প্যান্ট হচ্ছে ওড়না।
এটা হচ্ছে প্যান্ট আর ওড়না। হ্যাঁ,
এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে পিঙ্ক কালারটা ভিউয়ার্স, এটাও খুব সুন্দর একটা কালার কিন্তু।
অনেক সুন্দর কালার, পিঙ্ক কালারটা।
এটা হচ্ছে পিঙ্ক কালার, এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে প্যান্টটা।
পিঙ্ক কালার। এই হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে প্যান্টটা। এখন দেখাবো গারারা। এই
আচ্ছা, এখন দেখাবো গারারা। এটা হচ্ছে নায়রা গারারা, এটা সম্পূর্ণ মিরর আমরাই কাজ করা থাকবে। এটা নায়রা কাট।
এই পিছনে কাট, নাড়া কাট। হ্যাঁ,
এটা হচ্ছে ব্যাক সাইড, এটা হচ্ছে ওড়নাটা আর এই হচ্ছে এটার গারাটা কটনের ভিতর।
এই হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে গারারা প্যান্ট।
এটা কিন্তু আজকে পুরো হচ্ছে অফারে পাচ্ছেন।
100% করন, 700 টাকা।
প্রাইস থাকবে 700 টাকা। কালার দুইটা।
কালার দুইটা, একটা কালার।
আচ্ছা, এটা একটা কালার ভিউয়ার্স, এটা অরেঞ্জ কালার দেখতেই পাচ্ছেন, এটাও খুব সুন্দর একটা কালার কিন্তু।
এই হলো,
এটা হবে ওড়না আর এটা হচ্ছে এটার প্যান্টটা।
এইটা হচ্ছে প্যান্ট, এই গারারা প্যান্ট সেম, মাত্র মাত্র 700 টাকা।
প্রাইস থাকবে সেম 700 টাকা। এখন দেখাবো পাকিস্তান ইন্সপায়ার্ড টু পিস। এটা কিন্তু ডিজিটাল প্রিন্ট করা মাইক্রো স্টিচ জর্জেটের ভিতরে পাবেন। এটা হচ্ছে জামাটা আর এই হচ্ছে এটার প্লাজোটা।
এটা হচ্ছে প্যান্টটা
প্রাইস থাকবে 650।
650। হ্যাঁ, এক কালার, একটা কালার।
কালার আছে, এই যে দেখেন, এগুলো কালার প্রিন্ট কিন্তু চেঞ্জ থাকবে, কাপড় কোয়ালিটি সেম, এগুলো সবই ইনস্পায়ার্ড কালেকশন। এটা হচ্ছে ব্যাক সাইড, এটা হচ্ছে প্যান্ট, এটাও থাকবে 650।
হ্যাঁ, এটা হচ্ছে প্যান্ট, 650 টাকা। হ্যাঁ, একটা কালার।
এটার ভিতরে এটা দেখেন, এটা কিন্তু একদম বেস্ট কোয়ালিটিটা, ঠিক আছে? রং কষের 100% গ্যারান্টি।
একদম সফট কাপড়, একদম সফট কাপড়।
এটা হবে ব্যাক সাইড, আর এই হচ্ছে এটার প্যান্টটা, এটাও থাকবে 650-এর টু পিসের কোট সেট।
এটা হচ্ছে প্যান্ট, 650।
এটা দেখেন ভিউয়ার্স, এটা একটা কালার, এটাও কিন্তু হিট একটা কালার।
আর একটা
আজকে যা দেখাচ্ছি সবগুলো একদম হচ্ছে মাথা নষ্ট অফারে পেয়ে যাচ্ছেন।
অনেক সুন্দর কালার, এই পিছনে কালার। এগুলো প্যান্ট
এটা হচ্ছে এটার প্যান্টটা 650।
650।
আর লাস্ট অন দেখাচ্ছি এই ডিজাইনটা, এটাও থাকবে 650-এ।
শেষ শেষ 650। এই পিছনে দেখেন ব্যাক সাইড, এই হচ্ছে প্যান্ট
এটা হচ্ছে ব্যাক সাইড, আর এই হচ্ছে এটার প্যান্ট, প্রাইস সেম 650।
650। অনেক সুন্দর ড্রেস।
তো এগুলোর জন্য ভিজিট করবেন টিউলিপ ফ্যাশন অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।